এই ভদ্রলোক দিনে ২৫টারও বেশি পান খান। আজ তিনি এসেছেন আমার কাছে চতুর্থ ভিজিটে সুপারফিশিয়াল টুথ স্কেলিং করার জন্য। এর আগেও তিনবার এসেছেন, প্রতিবার একই কথা, এইবার স্কেলিং করে দেন, আর পান খাবো না। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবার শুরু। এই মানুষটি একবার স্ট্রোকও করেছেন। পান খাওয়ার কারণে ওনার পায়ের তিনটি আঙ্গুলও কেটে ফেলতে হয়েছে। ডাক্তার স্পষ্ট বলেছেন, যদি পান খাওয়া ছেড়ে না দেন তাহলে আপনার আর চিকিৎসা করব না। আজ তিনি এসেছেন এক নতুন কারণে। তার কলেজ পড়ুয়া মেয়ে আর তার বাবার সঙ্গে কথা বলে না। সে বলেছে, তুমি যদি পান না ছাড়ো তাহলে আর তোমার সঙ্গে কথা বলবো না। আমি সুজন মুহাম্মাদ, মেডিকেল টেকনোলজিস্ট, ডেন্টাল। আমি এই গল্পটা বলছি একটা কারণেই, সবার জন্য একটা মেসেজ দিতে চাই। যদি আপনি পান, সিগারেট বা কোনো নেশায় আসক্ত থাকেন তাহলে আজই ছেড়ে দিন। না হলে হয়তো আপনারও পা থাকবে না, আর কথা বলার জন্য নিজের মেয়েটাও পাশে থাকবে না। শেষ বয়সে ওনার থেকেও খারাপ অবস্থায় পড়তে হতে পারে। নিজেকে ভালোবাসুন, ভালো রাখুন। পরিবারকে হারানোর আগে নেশা ছাড়ুন, পরিবারের জন্য বাঁচুন। ধন্যবাদ।